আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। একদম খুবই সুন্দর সুন্দর মাত্র 1.5 আনা থেকে আমরা হচ্ছে আজকে কালেকশন দেখবো না?
হ্যাঁ জি আপু।
ওকে, সো আমি কিন্তু এখন আছি নবরূপা জুয়েলার্সের খুবই সুন্দর কালেকশন কিন্তু দেখতে যাচ্ছি। আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম
তো এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
আপু। এটা 4 আনা 5 রতি 5 পয়েন্ট আছে এটাতে।
4 আনা 5 রতি 5 পয়েন্ট আছে।
5 রতি 5 পয়েন্ট আছে এটাতে, 22 ক্যারেট এটা।
ওকে, খুব সুন্দর দেখেন।
হুম। আপু এটা হচ্ছে 2 আনা 1 রতি আছে, 1 রতি।
এটা হচ্ছে 2 আনা 1 রতি আছে। ওকে, খুব সুন্দর 2 আনা 1 রতি আছে।
এটা হচ্ছে 2 আনা 3 রতি আছে আপু, এটা
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে 2 আনা 3 রতি আছে।
3 রতি।
খুবই সুন্দর 2 আনা 3 রতি।
এটা হচ্ছে আপু 2 আনা 3, এটা 2 আনা 3 রতি আছে।
আচ্ছা, 2 আনা 3 রতি আছে, খুবই সুন্দর দেখেন, 2 আনা 3 রতি আছে,
হ্যাঁ, ডাবল 22 ক্যারেটের।
বিউটিফুল। এরপরে আরেকটা কালেকশন দেখছি,
এটা হচ্ছে আপু 4 আনা 1 রতি আছে এটাতে,
4 আনা 1 রতি আছে, সুন্দর।
1 রতি আছে।
এরপরে আরও কিছু কালেকশন দেখছি, 3 আনা 4 রতি আছে, অনেক সুন্দর।
এটা হচ্ছে আপু 3 আনা 4 রতি আছে, 4 রতি আছে,
এটা হচ্ছে 3 আনা 4 রতি,
4 রতি।
খুবই সুন্দর।
এটা হচ্ছে আপু 4 আনা 4 রতি আছে,
এটা হচ্ছে 4 আনা 4 রতি আছে, অনেক সুন্দর, 4 আনা 4 রতি।
4 রতি। এটা হচ্ছে আপু 6 আনা 2 রতি 5 পয়েন্ট আছে এটাতে,
এটা হচ্ছে 6 আনা 4 রতি 2 পয়েন্ট।
6 আনা 4 রতি 2 পয়েন্ট। জি আপু।
ওয়াও, মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন। এরপরে আমরা আরো কিছু ডিজাইনস দেখব।
এটা হচ্ছে আপু 3 আনা 5 রতি আছে এটাতে, 3 আনা 5 রতি,
এটা হচ্ছে 3 আনা 5 রতি আছে, 3 আনা 5 রতি।
5 রতি। এটা হচ্ছে 3 আনা 2 রতি,
এটা হচ্ছে 3 আনা 2 রতি, অনেক সুন্দর 3 আনা 2 রতি আছে,
2 রতি। হুম।
একদম বিউটিফুল কালেকশন আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন।
এটা হচ্ছে 4 আনা 1 রতি আছে আপু, 1 রতি।
দেখেন, 4 আনা 1 রতি আছে।
অনেকে বল টাইপ পছন্দ করে না, বা ঝুল টাইপের, চানবালি টাইপের নতুন বের হচ্ছে যেটা, এটা নতুন একটা ভার্সন আছে আপনার 3 আনা 2 রতি আছে এটা, 3 আনা 2 রতি।
হ্যাঁ হ্যাঁ, চাঁদবালি টাইপের, অনেক সুন্দর হবে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের 3 আনা 2 রতি আছে। আচ্ছা,
এটা হচ্ছে 3 আনা 5 রতি আছে আপু এটা।
3 আনা 5 রতি আছে, এটা সুন্দর।
জি। এটা হচ্ছে 2 আনা 1 রতি 6 পয়েন্ট আছে,
এটা 2 আনা 1 রতি 6 পয়েন্ট আছে।
6 পয়েন্ট আছে। এটা আছে ফিক্স 2 আনা আছে আপু এটাতে।
এটা দেখেন একদম 2 আনা আছে, অনেক সুন্দর ইউনিক কালেকশন দেখেন।
এটা আছে আপু 5 আনা 1 রতি আছে এটা।
5 আনা 1 রতির এটা আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন, সুন্দর 5 আনা 1 রতি।
লাস্ট একটা দেখাচ্ছি, এটা হচ্ছে যে 4 আনা 2 রতি 5 পয়েন্ট, 4 আনা 2 রতি 5 পয়েন্ট।
লাস্ট আরেকটা কালেকশন দেখছি, এটা হচ্ছে 4 আনা 2 রতি 5 পয়েন্ট। তো এই যে সুন্দর সুন্দর কালেকশন আছে, এটি নিতে হলে আপনাদের চলে আসতে হবে নবরূপা জুয়েলার্সে। এটা হচ্ছে শপ নাম্বার 163, মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর 1, ঢাকাতে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিয়ে নিতে পারবেন।